নমস্কার বন্ধুরা, জিভে জল বাই অঙ্কিতা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে গন্ধরাজ লেবুর একটা ঘোল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিয়ে নোটিফিকেশান অল করে রাখো, যাতে এরকম ধরনের নিত্য নতুন রেসিপি আমি আপলোড করব এবং সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যায়। তো এই গন্ধরাজ লেবুর ঘোল বানাতে আমি কী কী নিয়ে নিয়েছি দেখো। গন্ধরাজ লেবু জেস্ট বানিয়ে নিয়েছি এবং গন্ধরাজ লেবু কিউব করে কেটেও নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি এক বাটি দই আর স্বাদমতো চিনি আর বিট লবণ। তো এখানে তোমরা কতজনের জন্য বানাচ্ছ দইটাও কিন্তু সেরকমভাবেই তোমরা একটু মেপে নিও। তো এখানে আমি এক গ্লাস বানাবো বলে ছোটো বাটির এক বাটি নিয়ে নিয়েছি টক দই, আর তার সাথে স্বাদমতো দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যদি মিষ্টি মিষ্টি বেশি পছন্দ করো তাহলে চিনিটাকে বাড়িয়ে নেবে, আর যদি টক টক ভালো লাগে, কিন্তু গন্ধরাজ লেবুর ঘোল একটু টক টক হলেই বেশি ভালো লাগে, তো সেক্ষেত্রে চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিও। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি মিক্সির বড় জারটার মধ্যে দই, চিনি, বিট লবণ একসাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এমনভাবে ফেটাতে হবে যাতে ওপরে একটা ফেনা সৃষ্টি হয়। তো এখানে আমি মিক্সির মধ্যে করেছি, তোমরা চাইলে তোমাদের হাতে যদি সময় থাকে আর ডাল ঘুটনি থাকে তো তোমরা একটা হাঁড়ির মধ্যে ঢেলে নিয়ে ডাল ঘুটনি দিয়েও কিন্তু করতে পারো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে গন্ধরাজ লেবু কিউব করে কেটে রেখেছিলাম, সেটার রসটা আমি চেপে চেপে দিয়ে দিচ্ছি। একটু টকটক বানালে রসটা বেশি করে দেবে, আর যদি মিষ্টি খেতে চাও তাহলে টকটা একটু কম ব্যালেন্স করে নেবে। তো এর মধ্যে দেখো কথা বলতে বলতে আমি দিয়ে দিলাম ফ্রিজের একদম ডিপ ফ্রিজ থেকে বের করে নেওয়া জল, বরফ নয় কিন্তু, তোমরা চাইলে বরফ দিতে পারো, আমি এখানে বরফ দিলাম না, চিল্ড ওয়াটারই ব্যবহার করলাম। তো এখন ফ্রেশ একটা কাঁচের গ্লাসের মধ্যে আমি ঘোলটা সার্ভ করে নিচ্ছি। তো কাঁচের গ্লাসের মধ্যে ঘোলটা ঢেলে দিলাম। দেখো কত সুন্দর দেখতেও হয়েছে আর কত পাতলা হয়েছে ঘোলটা, এরকমই ভালো লাগে। আর সাইডে একটা গন্ধরাজ লেবুর চাকা দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি, যাতে করে বাচ্চাদের ক্ষেত্রেও একটু আকৃষ্ট হয়, দেখতেও সুন্দর লাগে। তো ওপর থেকে ছড়িয়ে দিলাম গন্ধরাজ লেবুর যে জেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, আর ওপর থেকে আর একটু দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ, এতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।